শীতের সকালে মনে পড়ে গেল বরিশালের রাজদৌলা পিঠার কথা। আর তো শুয়ে থাকতে পারলাম না, উঠে পড়লাম রাজদৌলা পিঠা বানাবার জন্য। এই অসাধারণ পিঠাগুলো বানাতে হলে অবশ্যই আপনাদেরকে টিপস টিপস সহকারে দেখতে হবে বরিশালের জনপ্রিয় রাজদৌলা পিঠা। খুব অসাধারণ পিঠা, আমার খুব খেতে ইচ্ছা করছে। এখন চলে আসলাম কিচেনে। কিচেনে এসে চাল ভিজাইয়ে কিন্তু আমি শুরু করে দিলাম পিঠা বানাতে। এই যে আমি ব্লেন্ডারে চালের গুঁড়া করে নিলাম। এখান থেকে সহজ করে একদম ব্লেন্ডারে পোলাও চালের গুঁড়া করে নিয়ে আমি কিন্তু এখন চলে যাব একেবারে পিঠা বানাবার জন্য। থাকবেন আমার সাথে। আমি কিন্তু আছি আপনাদের বোন পারুল আলম। এখন ইনগ্রিডিয়েন্টসগুলো দেখাই দিলাম কি কি লাগবে। এখন মূল রেসিপিতে চলে যাই। এখানে চালের গুঁড়া দিয়ে দিলাম আমার পছন্দ মতো, মানে পাঁচশো গ্রাম চালের গুঁড়া আছে, আপনারা বেশি করেও বানাইতে পারবেন। এখানে থ্রি ফোর কাপ দুধ, পাউডার দুধ আছে, স্বাদ মতন লবণ। পিঠা পিঠাটা যেমন দেখতে লাগছে তেমন কিন্তু খেতে, আর পিঠার বৈশিষ্ট্যটাই একটু অন্যরকম। খেলে একবার খেলে আর একবার কিন্তু খুঁজবেন, একটু বেশি করে বানাইয়েন। এখন একসাথে শুকনো গুঁড়াটা কিন্তু আমি মিশাই নিলাম। এখন দিলাম ফ্রেশ নারকেল কোরানো এক কাপ, আর গুড় দিলাম আমাদের আমার পছন্দ মতন। গুড়টা এখানে কমও হবে না বেশিও হবে না, সেই আড়াই পাঁচশো গ্রাম চাউলের গুঁড়ার ভিতরে যতটুকু গুড় দরকার অতটুকু গুড় দিছি। এখন ভালো করে নেড়ে চেড়ে মিশাই নেব। আমার ভিজা চাউলের গুঁড়া, আপনারা শুকনো চাউলের গুঁড়া দিয়েও করতে পারেন এই পিঠাটা, কোনো অসুবিধা নেই। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই পারুল আলমের কিচেন ইউটিউব চ্যানেল এবং ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজ থেকে ফলো করে পাশে রাখবেন নতুন ভিডিও আপডেট করা দেখার জন্য। এখন দুই চামচ দুধ দিয়ে দিলাম, লিকুইড দুধ দিয়ে দিলাম। আপনারা কিন্তু পানিও ব্যবহার করতে পারেন, অল্প অল্প ব্যবহার করবেন যেন কোনো কারণে আমাদের এই যে খাবারটা যেন বেশি পাত নরম না হয়ে যায় সেটা খেয়াল রাখতে হবে। যেহেতু আমার ভিজার গুঁড়া আমি একটু সমস্যায় পড়ছিলাম, তারপরও আস্তে আস্তে গুঁড়ি দিয়ে আমি ঠিক করে নিছি। শুকনো গুঁড়ি দিয়ে বানাইতে গেলে একটু সুবিধা হয়। এই যে ঘষে ঘষে এটা একটু দানা দানা করে নিতে হবে। এই কিছু জায়গায় নারকেল থাকবে, কিছু জায়গায় গুড় থাকবে, কিছু জায়গায় সাদা থাকবে। এটার বৈশিষ্ট্য কিন্তু এরকমের। এখন আমি আধা ঘন্টার জন্য রেস্টে রাখলাম। এখন একটা কুকি কাটা দিয়ে কিন্তু বানাবো। আমি একটা লাভ কুকি কাটা নিচে, আগে দেখা যাক কেমন হয় পিঠাটার ডিজাইনটা, সেটা একটু দেখি। এখন চেপে চেপে আমি ভরে নেব। আমার কাছে অসাধারণ লাগছে বানাইতে। আমি আমি এতটা ভালো লাগছে, এতটা সুন্দর লাগছে, এত সহজভাবে বানাইতে পারছিলাম পিঠাগুলো, আমি নিজেও কল্পনার বাইরে। আর খেতে যে ছিল অসাধারণ। একটা জিনিস কি, যে জিনিসটা দেখতে ভালো লাগে সেটা কিন্তু খেতেও ভালো লাগে।
আমি চেপে চেপে কিন্তু সুন্দর করে মনের মাধুরী দিয়ে কিন্তু পিঠাগুলো বানাচ্ছি। কিন্তু আমার শরীর ভালো ছিল না, অসুস্থর মধ্যেই কিন্তু এই কাজটা করে নিয়েছি। অনেকেই কিন্তু মনে মনে ভাববেন অসুস্থ নিয়ে কীভাবে করলো। দেখেন কি সুন্দর একটা লাভ হয়ে গেল। আমি একটার পর একটা আপনাদেরকে দেখাই দিতে আসি, একদম লাভ। আপনারা আমাকে যেরকম ভালোবাসার লাভ দেন সেরকমেরই কিন্তু। এই দেখেন লাভ বানাই বানাই আমি একটু নিচে একটু গুঁড়া রাখছি, একটু গুঁড়া দিয়ে তারপরে আমি আর একটা কুকি কাটার গোল এইটা দিয়ে আর একটা শেপ দিয়ে নেব, দেখি কোনটা কীরকম লাগে। একটু ভিডিওটা লম্বা লম্বা হইলেও কিন্তু আপনারা টেনে টেনে দেখেন না, এভাবে কিন্তু আপনারা বাসায় বানাই খেয়ে একদিন কমেন্টসে জানাবেন এই পিঠাটা কীরকম লাগছিল এই শীতে। একদম ভাইরাল একটা রেসিপি, খুবই ভালো লাগছে আমার কাছে। আপনারা একবার হইলেও বানাই খেয়ে আমার কাছে কমেন্টস করবেন। দেখেন একদম মিষ্টি কিন্তু ফেল। আমরা যে দোকানে মিষ্টি খেতে যাই সেই মিষ্টি আর খাওয়ার দরকার নেই, এই পিঠাটা খেলে মিষ্টির দরকার হবে না। আমি একটার পর একটা বানাইতেছি আর আপনাদেরকে দেখাইতেছি। দেখেন এখন পিঠা বানানো কিন্তু আমাদের শেষ হয়ে গেছে। আমরা এখন কিন্তু যাব পিঠা ভাপ ভাপ দিতে। দেখেন আমি কিতি দিই সেটা একটু দেখেন। আপনারা আমার মতন সহজ করে বানাইলে, সরি আমি আর একটা পিঠা দেখাবো, এটা আমাদের গোলগুলা পিঠা। এটার ভিতরে এই পিঠাটা যদি ভালো লাগে অবশ্যই এরকমও দিতে পারেন সহজ করে। যাদের কুকি কাটা নাই তারা কি করবেন, এভাবে বানাই দেবেন। রাজদৌলা পিঠা কিন্তু এভাবে বানাইতে পারবেন গুলগুল্লা দিয়েও। আমি একটা স্ট্যান্ডের ভিতরে নিচে একটা হাঁড়িতে পানি দিয়ে উপরে একটা স্ট্যান্ড বসাই একটা জালি দিয়ে তারপর পিঠাটা কিন্তু ভাপ দেব। আমি খুঁজে পাচ্ছিলাম না, পরে দেখি যে না, আমি যে রাইস কুকারেরই থাকে ওই রাইস কুকারের ওগুলো দিয়েই কিন্তু আমি ভাপ দিয়ে নিচ্ছি। একদম সহজ লাগছে আমার কাছে পিঠাটা বানানো, আর খেতে তো ছিল সেরকমের। এরকমের শীতের সকালে কিন্তু বিভিন্ন রকমের পিঠা দিয়ে কিন্তু আমরা নাস্তা খেতে পারি। বিকালে চায়ের সাথে জমে যায়, বাচ্চাদের টিফিনে দিতে পারেন। মেহমান কোথায় এখন যদি বেড়াতে যান এর কিছু পিঠা বানাই নিয়ে গেলে আর মিষ্টির দরকার হবে না। আসলে মিষ্টির ফেল, মিষ্টির মতনই করে আমি বানাইছি, সেরকমই দেখালাম সহজ করে আপনাদের ঘরে রাখা সব জিনিসপত্র দিয়ে। এখন আমি এই পিঠাটা আমার বিশ মিনিট লাগছে কিন্তু সেদ্ধ হইতে। বিশ মিনিট পরে আমি আসবো ফিরে। আমি একটা উপরে স্টিলের প্লেট দিয়ে ঢাকনা দিয়ে রাখলাম। দশ মিনিট বিশ মিনিট পরে দেখেন পিঠের অবস্থাটা কি, আমি একটু দেখাই দিতেছি। এই যে ফাইনালি আমাদের পিঠার রূপ দেখেন, একদম সেরকমের।
দেখেন একটা একটা করে পিঠা কিন্তু তুলে নিতে আসি, একদম সেরকমের একটা পিঠা হয়েছে, যেরকম দেখতে লাগছে সেরকম। আর এই শীতের সকালে এরকমের একটা পিঠা যদি নিয়ে বসা যায়, আহ গরম ভাপ ওঠা পিঠা কীরকম লাগবে। আমি আবারও আর এক ব্যাচ দিতে আসি, আমার দুই ব্যাচ পিঠা কিন্তু আমি আপনাদেরকে দেখান। এই যে দেখেন বরিশালের এটা হচ্ছে মুট্টা পিঠা, মুট্টা পিঠার শেপও দিলাম, বাকি কেন থাকবে, মুট্টা পিঠার শেপও দিয়ে দিলাম, দেখলেন। এখন চলেন যাই একটু সার্ভ করে আসি কেমন হয়। সুন্দর করে সাজায় না সাজায় পরিপাটি না করাইলে কিন্তু ভালো লাগে না। সার্ভ করলাম, সার্ভ করে কেমন লাগতেছে? অবশ্যই ভালো লাগতেছে। ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসের সাথে শেয়ার করার জন্য অনুরোধ রইল, যেন এই রাজদৌলা পিঠা বরিশালের জনপ্রিয় পিঠাটা যেন সবাই খেতে পারে। এই আমি পারুল আলম একটা ভাঙ্গা কিন্তু আপনাদের না দেখাইলেই নয়, মুই বরিশাল্লা মাইয়া যখন একখান ভাঙ্গা দেখাইলাম, দেখেন কেমন লাগছে, যেমন ভিতরে জুসি খেতে এমন কেমন মজা। আর টাইট ফিট একটা পিঠা, কিছু কিছু জায়গায় গুড়, কিছু জায়গায় নারিকেল, কিছু জায়গায় এমনিতেই কি যে লাগছে অসাধারণ, দুধের ফ্লেভার। অসংখ্য ধন্যবাদ।